আমার আর এ ডাব্লিউর সাথে যোগাযোগ আছে নাকি না সিআই এর সাথে যোগাযোগ আছে নাকি না আই এস আই এর সাথে যোগাযোগ আছে না চাইনিজদের সাথে যোগাযোগ আছে নাকি না মানে ইট ওয়াজ নেভার এক লাইনে কোনো সময় ছিল না পরবর্তীতে বলা হয়ে যে এখানে আপনার থাকতে আমি জিজ্ঞেস করেছিলাম যে কত মাস থাকতে হবে আরো ওই যে এটা তো আপনাকে বলা যাবে না এটা উপর থেকে অর্ডার আসবে আমাকে ছেড়ে দেওয়ার তিন চার দিন আগে বলা হলো মাননীয় প্রধানমন্ত্রী আপনাকে একটা সেকেন্ড চান্স দিচ্ছে আপনি এই সেকেন্ড চান্সটা আসলে ঠিক মতো কাজে লাগে আপনার চলে যেতে হবে 21, 23 मई 2031, जब हम आपके लिए बोल रहे हैं कि आपने दोष ठहराया ना, राजनीति करवाया ना, जब भी बिजनेस को लेकर आपने कुछ कहा है, इतना लास्ट में नहीं हुआ था, और बीच में डायरी पर आपने अंडरटेकिंग भी कर रखी थी, चाहे कुछ। I don't want to share. I'm getting close. The intervention कोई बात नहीं है।

তারপরে ঘুরে দেখলাম ভিতরে হল হলি যেটা বলবো ক্লোসি ক্লোসি সবকি রাখা আছে জাস্টিন কেস মানে ইট টেন্ড টু হিম এন্ড লিটমেন্ট ডি উই ওয়্যার ডিফারেন্ট বিকজ সাম অফ দ্য ডিজ আর নট কেস ইন এ সিজন এন্ড লিটমেন্ট এর জন্য একটা মেন্টাল অনলাইন পড়ছে বাবা এইখানে সমগ্র বন্ধন হল

আমার বৃদ্ধ অসুস্থ মা বিধমা মা আমি রাত্রিগুলো পাখাই দিলাম বেঁচে আছেন আমার আগে সেরকম খবর দেন আমি বেঁচে আছি খবর দেন আমার অনেক বারবার আগে দেখলাম